আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ পুলিশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে। এই বিষয়টি হয়তো অনেকে জানেন, অনেকের ধারণা আছে হয়তো বা জানা আছে। যারা পুলিশের নিয়োগ পাওয়ার জন্য অনেকদিন যাবত অপেক্ষা করতেছেন, অনেকে অপেক্ষা করেন, কারণ অনেকে বলতে চান যে, যে ভাই পুলিশের নিয়োগ কবে হবে, কিভাবে হবে, কত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ধরনের অনেক ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। হয়তো অনেকের প্রশ্নের উত্তর দিতে পারি, আবার অনেকের প্রশ্নের উত্তর দিতে পারি না। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা কমেন্টস করেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি। সেক্ষেত্রে হয়তো দেখা যায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার কারণে হয়তো অনেকে নক করেন, ভাই কবে আবেদন করব, কিভাবে আবেদন করবো, আর কবে নিয়োগটা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। সেক্ষেত্রে আমি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হই, সেই জন্য আজকে ভিডিওটা তৈরি করা। সো বন্ধুরা, আজকে এই নিয়োগটি হচ্ছে মূলত আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এটি মূলত হচ্ছে বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এটি দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়োগ। সো বন্ধুরা, এই নিয়োগটি সম্পর্কে আজকে খুঁটিনাটি আলোচনা করব। এই নিয়োগটির ফলাফল হয়তো জানেন আপনারা, ফলাফল প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে। অনেকে এখানে আবেদন করেছেন চাকরি পাওয়ার জন্য। এটি মূলত হচ্ছে সাব ইন্সপেক্টর পদে সেবাব্রতের চাকরি। এটি আপনারা আবেদন করার সময় দেওয়া হয়েছিল অনলাইনে আবেদনের সময়সীমা দুইয়ে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা হইতে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তেইশ ঘটিকা পর্যন্ত এই নিয়োগটি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনারা সম্পূর্ণ অনলাইনে আবেদন করার কথা উল্লেখ রয়েছে। সেখানে বয়স ধরা হয়েছিল আপনার প্রার্থীর বয়স প্রার্থীর বয়স বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ হতে সাতাইশ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা বত্রিশ উল্লেখ করা ছিল। আপনারা অনেকে এই নিয়োগে আবেদন করেছেন এবং আবেদন করার পর আপনারা বিভিন্ন ধাপ অতিক্রম করেছেন, কিভাবে কি দৌড় ঝাঁপ, তারপরে বিভিন্ন ধরনের আপনাদের সাঁতার, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা হয়ে আপনারা দেখা যায় যে লিখিত পরীক্ষা, তারপরে শারীরিক, মানসিক, তারপরে মনস্তান্ত্রিক সব ধরনের পরীক্ষা আপনারা এখানে অংশগ্রহণ করেছেন। আর আপনারা অংশগ্রহণ করেছেন এখান থেকে উত্তীর্ণ হয়ে আপনারা পুলিশের নিরস্ত্র পদে, Bangladesh police cadet sub inspector নিরস্ত্র পদে আপনারা এখান থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছেন অনেকেই। আজকের কে কে নিয়োগপ্রাপ্ত হয়েছেন আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব এবং এখান থেকে আপনারা পরবর্তীতে কি পরীক্ষা রয়েছে এই বিষয় নিয়েও আলোচনা করবো। আর এখান থেকে প্রায় অনেকজন পাশ করেছেন। এখান থেকে আসলে সবাইকে নিবে কিনা জানা নেই, তবে অনেককে এখান থেকে পাশ করেছেন। সো এটা মূলত আজকে এটাতে আপনার যোগ্যতা ধরা হয়েছিল পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তারপরে মহিলার ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। আপনারা এখানে আবেদন করেছেন, অনেক অতিক্রম করেছেন। যারা আসলে এই পরীক্ষাগুলো দিয়েছেন শারীরিক মানসিক, তারাই বুঝতে পারেন যে আসলে মূলত এখানে এখানে কোন ধরনের পরীক্ষা হয়েছে। আসলে আমাদের জানা নেই, যারা দেয় নাই হয়তো তারা এই বিষয়টি বুঝতে পারবে না, আর যারা দিয়েছে তারাই এই বিষয়টি বুঝতে পারবে এবং তাদের এখানে অভিজ্ঞতা রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমি স্ক্রিনশট আকারে বুঝিয়ে দিব যেন আপনারা বুঝতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, police headquarter Dhaka, তারপর হচ্ছে রিক্রুটিং অ্যান্ড কেরিয়ার প্লাটিং দুই শাখা, সড়ক নাম্বার এত এত, বিষয় ক্যাডেট সাব ইন্সপেক্টর নিজস্ব পুলিশ নিয়োগ দুই হাজার চব্বিশ, লিখিত ও মনস্তাত্ত্বিক পরীক্ষার ফলাফলের প্রসঙ্গ মূল প্রসঙ্গে, মানে ফলাফল প্রকাশ করেছে এই প্রসঙ্গে মূলত এটা আলোচনা বিষয় হচ্ছে এটা। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র অফ পুলিশ পদে নিয়োগের লক্ষ্যে গত বাইশ তেইশ মার্চ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষার ফলাফল বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে W W police government B D এবং বাংলাদেশ পুলিশ অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশের প্রকাশের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনির্দিষ্ট হয়ে অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটি প্রকাশিত হয়েছে। আপনার কে কে এখান থেকে পাশ করেছেন, কে কে ফেল করেছেন, এই বিষয়টি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখান থেকে কতজন রেজাল্ট আসছে, কতজন পাশ করেছে, কতজন। আর এখানে কার্যত রয়েছে আইইজি আইসিটিটি বাংলাদেশ পুলিশ এবং I E G media and P R Bangladesh police. তো বন্ধুরা, আমি আজকে এখানে আপনাদেরকে দুই একটা মানে দুই একটা ফলাফল সম্পর্কে বলে দিব যে এখান থেকে আপনারা কে কে পাস করেছেন এবং কে কে ফেল করেছেন। আসলে যারা পাস করেছেন তারা হয়তো আনন্দিত, আর যারা ফেল করেছেন তারা বরাবর আবার ট্রাই করবেন, চেষ্টা করবেন যেন হওয়ার জন্য। কারণ হচ্ছে যেহেতু এখান থেকে আঠারো থেকে উনিশ থেকে আপনার সাতাশ বছর উল্লেখ করেছে, তাহলে এখানে অনেক সময় আছে দেখা যায় যে আসলে এটি মূলত বিবাহের আগে এখানে আপনারা চাকরি পাওয়ার জন্য আবেদন করতে পারেন। বিবাহের পরে কখনো এসব চাকরি হওয়ার সম্ভাবনা থাকে না, আর বিশেষ করে আপনারা আবেদনও করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন যে কখন নিয়োগটা প্রকাশিত হয় আসলে। আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফলো দিলে দেখা যায় যে আমি যখনই এই ধরনের নিয়োগ, সেনা, নৌ, বিমান বাহিনী, বিভিন্ন ধরনের আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সাথে সাথে আমি ভিডিওগুলো আপলোড করে দেয় যেন আপনারা সাথে সাথে পেতে পারেন। সেক্ষেত্রে আমি যত সময়ে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকে আমার চাকরির আমার যে পেজটা, এই পেজটা ফলো দিয়ে রাখছে কখন একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করি, সেক্ষেত্রে তারা অপেক্ষা থাকে যে ভাই একটা নিয়োগ প্রকাশিত করবে এক এবং কবে আসবে। তখন আমরা আমি দেখা যায় যথাসময়ে, যেমন আজকে এই নিয়োগটা সম্পর্কে ফলাফল সম্পর্কে আমি পাওয়ার সাথে সাথে এই ভিডিওটা তৈরি করে যেন আপনারা খুব দ্রুত এই নিয়োগটা সম্পর্কে সব কিছু জানতে পারেন এবং বুঝতে পারেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Bangladesh police cadre sub inspector নিরস্ত্র পদের নিয়োগ দু হাজার চব্বিশের লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষার ফলাফল। পরীক্ষার ফলাফল দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার ঢাকা। এখানে আপনারা দেখা যায় বিষয় ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পুলিশ নিয়োগের দুই হাজার চব্বিশ লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষার ফলাফল। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পুলিশ পদে নিয়োগের লক্ষ্যে গত দুই হাজার বাইশ তেইশ মার্চ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার রোল নাম্বার নিম্নে উল্লেখ করা হলো। তো আমি রোল নাম্বার আপনাদেরকে সব সবগুলো রোল নাম্বার নিচে স্ক্রিনশট আকারে বুঝিয়ে দিব। তাহলে আমি একজনের অথবা দুইজনের নাম পড়ি, তারপর এখানে লাস্টে দশ হাজার তিন, তারপরে দশ হাজার সাত, দশ হাজার দশ, দশ হাজার এগারো, দশ হাজার তেরো, দশ হাজার চোদ্দো, দশ হাজার আঠারো, এরকম দেখা যায় যে আপনারা সিরিয়াল মোতাবেক আমি সব কিছু দিয়ে দিব, তখন আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে কে পাস করেছেন, কে ফেল করেছেন। সো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটাকে সব সময় দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সব কিছু বুঝতে পারবেন। মূলত অনেক লোক পাস করেছে, আসলে সব কিছু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।